হাসনাত আব্দুল্লাহ, যাকে দেখে আমি মুগ্ধ হয়ে যাই, আমার খুব ভালো লাগে। এই পূজার মৌসুমে অনেক মানুষই গেছেন পূজার মণ্ডপে, কেউ যায় পূজা করেছেন, কেউ গিয়ে প্রসাদ খেয়েছেন, কেউ বা তালে তাল মিলিয়েছেন, কামও করেছেন। কথা বলেন না কেন? অনেক নেতার চিত্র আমি দেখেছি, কিন্তু হাসনাত আব্দুল্লাহ তিনি তার এলাকা একটি মন্দির পরিদর্শনে গিয়ে বলেছেন যে পাশে আমার বাড়ি, আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের সুখের দুঃখে আমরা পাশে থাকব, আপনারা একটা বিশ্বাস লালন পালন করেন, আমরা একটা বিশ্বাস লালন পালন করি। ধর্মের দিক দিয়ে হয়তো আমরা আলাদা হতে পারি, কিন্তু হৃদ্রতা, মহাব্বত, ভালোবাসার জায়গা থেকে আমরা এক। এত সুন্দর করে তিনি বক্তব্য দিয়েছেন। অনেক আলেম ওলামাও যে বিষয়টা গুলিয়ে ফেলে, সঠিক কথা বলতে পারে না। আমি ধন্যবাদ জানাই আমার এই হাসনাত আব্দুল্লাহকে যে আসলে একটা মন্দিরে গিয়ে অথবা একটা পূজার মণ্ডপে গিয়ে বা অমুসলিমদের ভাইদের সাথে কিভাবে সুন্দর করে কথা উপস্থাপন করা লাগে, আমার মনে হয় অনেক বড় বড় নেতাদের হাসনাত আব্দুল্লাহর বক্তব্য থেকে শিক্ষা নেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? কি চমৎকার ভাবে ভাষাগুলো উপস্থাপন করেছেন, যে কথাগুলোর মধ্যে কোনো শিরিক নাই, চমৎকার ভাবে কথাগুলো বলেছেন। যদিও তরুণ মানুষ, কথা কন, একেবারে যুবক, তিনি ভুল করেনি। উনি বলতেছে আপনারা আনন্দ করেন, আমি আনন্দ ডিস্টার্ব করতে আসি নাই, আপনারা পূজা করেন, আমি চলে গেলাম। এই কথা বলে ছেলেটা চলে গেল, প্রতিমাও দেখতে গেল না, মন্দিরে গিয়ে প্রণামও করলো না, প্রসাদও খাইলো না। তাহলে ধন্যবাদ পাওয়ার উপযুক্ত কিনা বলেন? আবার অনেকে যায় বলতেছে আপনারা টেনশন নেবেন না, আমরা মুসলমান হিসেবে রোজা রাখি, আপনারা পূজা করেন। এটা হলো মুদ্রার এপিঠ ওপিঠ। একটু জোরে কন ভাই, একজন মুসলমান এই কথা বলা যাবে না। উনি বলতেছেন যে আমরা আসলে বুঝাইতে চাইছি একটা, মানুষ বুঝেছে একটা। আমি বলতে চাই রোজার সাথে কেন পূজার তুলনা করতে গেলেন, কি প্রয়োজন ছিল? আল্লামা সাইদি হুজুর বক্তব্য দিয়েছিলেন যে এই দেশ এমন একটি দেশ, রমজান মাসে আমরা রোজা রাখি আর অমুসলিমেরা পূজা করে। আমরা শুধুমাত্র তাদেরকে বলেছিলাম যে ভাই, এই রমজান মাসে আমরা রোজা রাখতেছি, এই সময় আপনাদের দুর্গা পূজা পড়ে গেছে, আপনারা শুধুমাত্র ইফতারের সময় আর সিহারির সময় যদি একটু ঢোলক বাজানোটা বন্ধ রাখেন তাহলে একটু আমাদের উপকার হয়, আমরা একটু তৃপ্তি পাই। আল্লামা সাইদি হুজুরের সেই বক্তব্য শোনার পরেও পিরোজপুরে সেই সমস্ত অমুসলিম ভাইয়েরা মাগরিবের সময় যখন মুসলমানেরা ইফতার করবে সে সময় তারা ঢোল গান বাজনা বাজাই নাই। আল্লাহু আকবার বলে। তারা মুসলমানের রোজাকে সম্মান দেখাইয়া ওই সময় ঢোল বাদ্য বাজায় নাই। এই কথাকে তালগোল পাকায়া অনেকে উল্টাপাল্টা বলতেছে। সাইদি সাহেব হলেন আমাদের কলিজার মানুষ, মুসলিম উম্মার সম্পদ ছিলেন, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাইয়েরা আমার, অমুসলিমদের সাথে তালে তাল মিলে যায় আপনি এই কথা বলতে পারেন না যে আপনারা একটু মায়ের কাছে আমাদের জন্য কিছু চাইবেন। বলেন তো একজন মুসলমান কি কথা বলতে পারে? রোজার পূজা মিলানো যাবে? যাবে না। মুসলিম হিসাবে আমাদের সতর্ক হয়ে কথা বলা লাগবে, আমাদের পা ফেলা লাগবে খুব বুঝে বুঝে, কারণ আমাদের ভুল ধরার জন্য কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে, যেদের ভুল হয় কোথায়? ভুল করবেন ধরা খেয়ে যাবেন। এই জন্য রোজা আর পূজাকে মুদ্রার এপিট ওপিট বলার কোনো সুযোগ না, বুঝে শুনে পা ফেলতে হবে, পরিষ্কার বলতে হবে যে আমরা ইসলাম ধর্ম লালন পালন করি, এটা কার দেয়া? একটু অপেক্ষা করেন, আমার আলোচনার প্রেক্ষাপটে আপনারা সেই বিষয়গুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা আলোচনা শুরু করি। কষ্ট পাইছেন আপনারা? এই জন্য রাজনীতি করবেন করেন, কিন্তু ইমানটা হারায়েন না। কথা বলেন, ভোট চাইতে যাবেন মন্দিরে অমুসলিম ভাইদের কাছে, ঠিক আছে, কিন্তু একেবারে শিরিকে লিপ্ত হয়ে যায় না, ইমানটা বাঁচান আগে। কথা বলেন, নেতা হতে পারবেন, আল্লাহ চাইলে আপনারে আল্লাহ সম্মানের আসনে বসাবে, কিন্তু তালে তাল মিলাইয়া নিজের ইমানটা হারাবেন না। আর আপনারা যদি ইমান হারা হয়ে এই ধরনের কার্যকলাপে লিপ্ত হয়ে যান, পুরো জাতির সামনে ইসলাম হাসির পাত্র হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। আরেকটু জোরে বলেন আমিন। যারা এই কাজগুলো করতেছেন, জাতির সামনে ভুল স্বীকার করবেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ যেন আমাদের ফিরে আসার তৌফিক দান করেন। অমুসলিম ভাইদের নিরাপত্তা নিশ্চিত করব আমরা, তারা যেন তাদের ধর্মে যত পূজা আছে, আনুষ্ঠানিকতা আছে, সুন্দরভাবে তারা উদযাপন করতে পারে, পালন করতে পারে, এ ব্যাপারে আমরা নিরাপত্তা দেব। কিন্তু আমরা তালে তাল মিলে মন্দিরে যা কলা খাবো, লাড়ু খাবো, প্রসাদ খাবো, এমন মুসলমান নিজেকে ইমানদার দাবি করা সম্ভব হবে? শিরিক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ যেন শিরিক মুক্ত ঈমান আমাদেরকে দান করেন, জোরে বলেন আমিন। কষ্ট হয়েছে ঢাকার মুসলমানেরা? আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 23 নাম্বার সূরা, সূরা নাম্বার 23, বাতিলেরা হবে সাইজ, ইনশাআল্লাহ বলেন। আপনারা ভাবেন না যে গাইবান্ধা থেকে আসছে হুজুর মনে হয় খালি নরম নরম আলোচনা করুক। কোরআন হাদিসে যা আছে হক কথা বলা হবে, ভয় দেখায় লাভ নাই, আমরা ভয় পাই না। কথা বলেন না কেন? আপনি কার দিকে চোখ রাঙানি দেখান? আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি। কথা বলেন ঠিক কিনা?
আপনি কার দিকে চোখ রাঙানি দেখান? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরি নিচে জবাই হইতেও রাজি, কথা বলেন ঠিক কিনা? আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা তার হাজারা ইসমাইলকে আল্লাহর খুশির জন্য কুরবানি করে দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কোরআন সুন্নাহর পথে আসি থাকবো। আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে পালন করতে গিয়ে হাজারো বাধা, হাজারো ষড়যন্ত্রের আমরা মোকাবেলা করব। আমরা কখনো বাতিলের পাঁচাটা গোলাম হব না। আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবায়ে কেরামদের মতো রক্ত দেব, নবীদের মতো জীবন দেব। এরপরে কোন জালেম বাতিল শক্তির কাছে মাথা নত হবে না, হবে না, হবে না। সব জায়গায় তালে তাল মিলিয়ে। আমার ভাইয়েরা, রসুলের রেখে যাওয়া রক্ত মাখা ইসলামকে আমরা কলঙ্কিত হতে দেব না। এটাকে কারো কাছে হাসির পাত্র আমরা বানাবো না ইনশাআল্লাহ। রসুলের রেখে যাওয়া আদর্শ এই জমিনে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরাটির নাম সূরা আল মুমিনুন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। মোট আয়াত আছে 118, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। আমি আপনাদের সামনে আজকে এই সূরা থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে সূরার নাম কি বললাম? সূরা আল মুমিনুন। একটু কথা বলা লাগবে, তাছাড়া আলোচনা মনে থাকবে না, ঠিক আছে? একটু কথা বলে সহযোগিতা করবেন, যেটা বলবো এটা মুখস্থ রাখবেন। সূরার নাম সূরা আল মুমিনুন। বলেন কি নাম? সূরা আল মুমিনুন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরার নাম কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যারা কাফের অবিশ্বাসী তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছেন। সূরার নাম হলো কাফিরুন। যারা বিশ্বাসী বান্দা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকায় পা দিয়া চলে, মুখে বলে একটা, অন্তরে আর একটা, দুমুখ সাপ, বৃষ্টি যেই দিকে ছাতা ধরে সেই দিকে গোলালু মার্কা সব তরকারিতে চলে, ওদের নাম হলো মুনাফিক। কি না? জোরে বলেন কি না? আমার কথা কি বোঝেন? আমার ভাষা বুঝতে কি কষ্ট হচ্ছে? আমাদের উত্তর অঞ্চলের মানুষ এই জায়গায় নাই? গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমি জানি আমার এলাকার মানুষ আমাকে অনেক মহাব্বত করেন, ভালোবাসেন। আপনারা একটু সাথে থেকে জবাব দেবেন।